হামা দিল। ও দাদান দরজা আটকে দিয়েছে। বাবা এখন হামা দিতে পারে তো, দেখো ও হামা দেয়া শুরু করেছে বলে।
কি হচ্ছে?
ওই দেখো ও জানে, ও জানে ওইটা দিয়ে রস খেতে হয়, ওই মুখটা খুলে। তো দেখো ভাজা হয়ে গেছে, চলো এবার মাকে দিয়ে শুরু করি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো অনেক দিন বাদে আজকে একটা ভিডিও শুরু করছি। আসলে এখন সেইভাবে সময় সুযোগের অভাবে ভিডিও করা হয় না, আর এখন বেলাটা অনেক ছোট হয়ে গেছে, মানে কখন সকাল শুরু হয় কখন শেষ হয় বুঝতেই পারি না। দেখো এখন কটা বাজে, এখন ৫:৪৫ মতো বাজে, এই সরি ৫:৪৫ বলছি, এখন ৬:৩০ মতো বাজে। তো এখন রান্নাঘরেই ঢুকেছি, এই যে চায়ের জলটা গোছালাম, দেখো কাপ রেডি করে নিয়েছি, এই যে চায়ের জল গোছালাম। কথা দেখি গিয়ে ঘুমাচ্ছে নাকি, ও একটু পরেই আবার উঠে যাবে, ও না উঠলে একটু তরি তরকারি কাটবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো দেখি কথা কি করছে। ও তো ঘুমিয়ে থাকে এই সময়, আবার উঠেও পড়ে। তো চলো দেখি। এই দেখো উঠে পড়েছে, উঠে বাবার কাছে বসে রয়েছে। ভাবো বিছানা থেকে উঠে বাবার কাছে বসে রয়েছে। এই যে তোমাদের দাদা ঘুমাচ্ছে, আর দেখো সোনা মা, তুমি কি করছো, উঠে পড়েছো? মা আসো আমার কাছে, আসো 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 আসো, হামাগুড়ি দিয়ে চলে আসো, আসো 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 আসো। দেখো মেয়ের কাণ্ড, ও প্রতিদিন এই যে বিছানায় শুয়ে দিই, বিছানাটাকে এইভাবে জড়ো সড়ো করে সরিয়ে টরিয়ে দিয়ে এই যে উঠে বসে থাকে ঘুম থেকে। কই আসো আমার কাছে। ওর চোখে একটুও ঘুম নেই, সে একে তো ভোরবেলায় ওঠে, আবার তার উপর এই যে ঘুম পাড়িয়ে আমি হচ্ছে একটু উঠলাম, এখন আবার জেগে গেছে। তো বন্ধুরা এখন কথাকে ফ্রেশ করাই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এই দেখো বিছানা থেকে ওর দাদা নিয়ে আসলো, নিয়ে এসেই এখন দেখো কিভাবে নাচছে। কি করো সোনা, এখন শুধু কোলে উঠবে, ঠাম্মির কোলে দাদানের কোলে কোলে ঘুরবে। বাবা আবার কত কথা কথা কত কথা বলছে। এখন কোলে কোলে ঘুরবে, এখন আর বিছানায় থাকবে না।
কি সোনা, কি গো? হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা, ওলে বাবালে, ওলে বাবালে।
হ্যাঁ শুধু কোলে কোলে ঘোরা না। এই দেখো ওর নিচে বিছানা করে রেখেছি, এখানে উনি বসবে না।
দাদা নাচছে নাকি দেখ, দাদা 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 নাচছে নাকি দেখ,
ও হচ্ছে এই যে ঠাম্মির কোলে এইভাবে আদর খাবে, আর নিচে এই যে সিঁড়ির দিকে তাকিয়ে দেখছে ওর দাদা নাচছে নাকি, ভাবো তাহলে।
ওই যে দাদা নাচলো। ও দাদা তাড়াতাড়ি বাড়ি
ও ওখানে বসবে না, ও ঠাম্মির কোলে বসে এইভাবে আদর খাবে। আর সোফাটাকে নষ্ট করবে। এই যে সোফাটাকে কিভাবে খানছে দেখো, সোফা নষ্ট করছে। এই দেখো, এই সোফাটা এইভাবে খুঁটে খুঁটে করেছে। এখন দেখো দাঁড়াবে, ওই যে দাঁড়িয়ে পড়লো। ঠাম্মির কাজ আছে সোনা, আর খোটে না সোনা, সোফাটা এমনি নষ্ট হয়ে গেছে, আর করে না। হ্যাঁ করে না গীতাই। তুমি বসো, যে তোমার বিছানা করে দিয়েছি। এই যে এখন কথাকে চোখ মুখ মোছাবো, তাই যে গরম জল রেডি করে নিয়েছি। চোখ মুখ মুছে বাসি জামা ছাড়িয়ে ওকে খাওয়াবো এখন। এই দেখো কথাকে খাইয়ে এখন বসিয়ে রেখেছি, আর ওই দেখো টিভি চলছে, টিভি দেখছে আর বসে আছে। সোনা ওটা মুখে দিচ্ছ? হ্যাঁ, ঘুম পাড়ানি মাসি বেশি গান শুনছে। বসো, বসে বসে খেলা করো, ঠিক আছে? একা একা খেলা করো, আমি আছি পাশে। দেখো বন্ধুরা, কথার জন্য স্যুপ রেডি হয়ে গেছে, সবজির স্যুপ। ওকে একদিন গ্যাপে গ্যাপে স্যুপ দেয়া হয়, সবজির স্যুপ। দেখো এখানে বিভিন্ন রকম সবজি দিয়েছি। তো এখন কথাকে খাওয়াবো, দেখি কথা কি করছে। ইমা ও কই?
কথা হামা দিয়ে বাবার দরজার কাছে চলে গেছে।
এ বাবা, এই দেখো ওর দাদান দরজা আটকে দিয়েছে, তার জন্য দেখো এখান থেকে হামাগুড়ি দিয়ে ওইখানে চলে গিয়ে বসে রয়েছে মেয়ে। কখন ওর দাদান দরজা খুলবে?
ও আজকেই কিন্তু বেশি হামা দিচ্ছে,
হ্যাঁ, কালকে রাত থেকেই তো বেশি হামা দিল। ও দাদান দরজা আটকে দিয়েছে,
ডাকছে আবার।
দাদান দরজা আটকে দিয়েছে, দাদান দরজা আটকে দিয়েছে। এই তো দাদান দরজা খুলছে এবার, দেখি এবার কি করে। হ্যাঁ
তোমাকে ডাকতে গেছে, দরজা দিয়ে দিয়েছে।
বাবা এখন হামা দিতে পারে তো, দেখো ও হামা দেয়া শুরু করেছে বলে মা বাবা আজকে এই যে কোলাপসিবল গেটটাকেও আটকে দিয়েছে। এই যে
এখন এ ঘর ও ঘর চলে যাবে, সব ঘরে চলে যাবে।
সেটাই তো দেখছি, ওই যে তুমি দরজা আটকেছো না, সেই থেকে মাকে কি বলছে যে তুমি দরজা আটকে দিয়েছো।
এবার আবার ঘুরে বেড়াবে তো,
ও শোনা,
ওই দেখো ওই ঘরে চলে যাচ্ছে, খুব সাবধান এখন।
এবার ওর ঘরে যাবে।
এক্সপ্লোর করছে এখন।
এখন
ওই দেখো দেখো দেখো, ওই ঘরে কিন্তু ঢুকলো না, এই ঘরে ঢুকছে। এ আর এগোতে পারছে না।
ও কিন্তু আজকেই কিন্তু অনেকটা ঘুরে বেড়াচ্ছে।
ওই দেখো বসে যাচ্ছে, তোমরা দেখো এদিকে আসো। বসলো, বসে আবার এখন হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে, পড়ে গেছিল।
ও মাঝে মাঝে রেস্ট নিচ্ছে, মা
ওই দেখো ওর ওষুধ,
ও ফেলবে, ফেলবে, টান মারে ফেলে দেবে, সেলফ ধরে ফেলে দেবে।
ওই সেলফ ধরে ফেলে দেবে এবার।
দাঁড়াও দেখি কি করে, হাত দিতে যাচ্ছে।
তুমি আগে ওর হিসুটা পরিষ্কার করো।
পেছন পেছন এখন ঘুরে বেড়াতে হবে।
কি হচ্ছে,
সোনা হাত দেয় না সোনা।
ওইগুলো সব ফেলবে এবার।
এই দেখো বন্ধুরা, কথার স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন কথা ফলের রস খাবে। এই যে কথার ফলের রস, তাই না সোনা? চোখ মুখ ডলছো কেন সোনা? খাবা তাই তো? বলে আমি আজকে গুড গার্ল হয়ে গেছি, আমি গুড গার্ল হয়ে গেছি।
শো, ওই দেখো, ও জানে, ও জানে ওইটা দিয়ে রস খেতে হয়, ওই মুখটা খুলে। আমার সোনা মা, চলো ঝটপট করে খেয়ে নাও লেবুর রস, খাওয়াবো চলো। এখন কথা ঘুমু ঘুমু করবে, রস খেয়ে একটু বসবে, তারপরে ঘুমু ঘুমু করবে। দেখো এখন নিজে নিজে উঠছে, হ্যাঁ এই যে উঠে পড়েছে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন 5:30 মতো বাজে, রান্নাঘরে এসেছি, চা করলাম। এই যে দেখতে পাচ্ছ চা রেডি। তো এখন চা দেবো। তো চা দেওয়ার পর একটু সন্ধ্যাবেলায় টিফিন করব, সেই জন্যই ভাবলাম ভিডিওটা করি। তো আজকে হচ্ছে ফুলকপির পকোড়া করব ভাবছি। তো এখনো কিছু কেটে উঠতে পারিনি, রেডিও করিনি। তো রেডি করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমি ফুলকপিগুলোকে কেটে সেদ্ধ বসিয়ে নিয়েছি। এখন ফুলকপিগুলো সেদ্ধ হোক, ততক্ষণে আমি পেঁয়াজ, আদা, ধনে পাতা এগুলো কেটে নিই। এই যে দেখো ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, এখন জলটাকে ছেঁকে নেব। আর এইদিকে আমার মোটামুটি কাটা হয়ে গেছে ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা, আর এই যে আদাটাকে আমি বেটে নেব। দেখো ফুলকপিটাকে আমি জল ছড়িয়ে নিয়েছি। এখন আমি শুকনো খোলাতে এই জিরেগুলোকে ভেজে নিচ্ছি, এরপরে আমি শিলে বাটবো। এই যে দেখো আমি যে জিরেটা ভাজলাম, সেই জিরেটাকে আমার এখন শুকনো শিলনোড়াতে এটাকে আমার গুঁড়ো করা হয়ে গেছে। এইবার আমি বাটিতে তুলে নেব। এই যে, আর ওইদিকে কথা উঠে পড়েছে। এখন এগুলো সব বন্ধ রেখে কথাকে খাওয়াবো, তারপরে আবার পকোড়াটা করবো।
কথাকে দেখাই, এই দেখো কথা আসে না, ঘুম থেকে উঠে এখন ঠাম্মির বুকে আবার মাথা দিয়ে ঘুমাচ্ছে। কথা শোনা,
হ্যাঁ, ওই বাবা কি বলছে শোনো।
এখনো ঘুম কাটেনি।
তো এই যে বন্ধুরা কথাকে খাইয়ে উঠলাম, এখন আবার রান্নাঘরে ঢুকলাম। দেখো সবকিছু রেডি করেছি কিন্তু করে উঠতে পারিনি, এখন আবার শুরু করছি। তো চলো আবার শুরু করি, আর বেশি সময় লাগবে না, এবার মাখলে ভাজলেই হয়ে যাবে। তো চলো চটপট করে করে ফেলি। এবার দেখো ফুলকপিগুলো আমি হচ্ছে বাটিতে নিয়ে নিয়েছি। আর এই দেখো এবার একটু বেসন দেব পরিমাণ মতো। এই দেখো এখানে আমি আটা, একটু চালের গুঁড়ো, বেসন দিয়ে নিয়েছি, লবণ হলুদ দেবো। আর এইদিকে কাটা পেঁয়াজ, কাটা লঙ্কা আর ধনে পাতা দেবো, কালো জিরে দেবো। আর এই যে আমি যে ভাজা জিরের গুঁড়োটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি যেসব কেটে রেখেছিলাম পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা কুচি সবই দিয়ে দিয়েছি। এইবার শুধু এর মধ্যে এই যে একটা ডিম ফাটিয়ে দেব। এই যে এইবার দেখো যে ভাজা আমি গুঁড়োটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, এটা পরিমাণ বুঝে দিচ্ছি। এইবার এটা আমি মাখবো, এমনভাবে মাখবো যাতে ফুলকপিগুলো আস্ত আস্তই থাকে। আমি সেই চেষ্টাই করব যাতে ফুলকপিগুলো ভেঙে না যায়। আমার পাত্রটা আসলে ছোট হয়ে গেছে, সেই জন্য আমার মাখতে একটু অসুবিধা হচ্ছে। দেখো ফাইনালি আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এই যে এইবার কড়াইতে তেল দেবো, ওভেনটা জ্বালায়, তারপরে এটাকে ভেজে নেব।
বা হাত দিয়েই গ্যাসটা জ্বালাচ্ছি, যেহেতু আমার হাতে মাখা।
হাতে জ্বালালে কি হবে,
কড়াইটা গরম হোক। দেখো তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিই। তো দেখো ভাজা হয়ে গেছে, খুব ভালোভাবে লালও হয়ে গেছে। এবার খেতে কেমন হবে সেটাই দেখা। তো খেয়ে তোমাদের দাদা মা রিভিউ দেবে। তো এবার তুলে নেওয়া যাক।
খেতে ভালোই হবে। একটু বিট লবণ না হলে চাট মশলা দিয়ে নিতে হবে, তাহলেই জমে যাবে।
এই পকোড়াগুলো ডুবো তেলে করলে বেশি ভালো হয়, কিন্তু আমি খুব বেশি তেল দিইনি। আর দেখো কাগজও দিয়ে নিয়েছি যাতে তেলটা সোক করে নেয়। এই যে, তো চলো এবার মাকে দিয়ে শুরু করি। কেমন আছে?
খুব ভালো হয়েছে,
ভালো আছে? এই নাও, তুমি একটা খাও,
ভালো লাগছে? কথা ঘুমিয়ে পড়েছে।
খুব
তুমি একটা খাও।
এই দেখো,
ভালো লাগছে।
চলো,
দাও দেখি,
তুমি একটা খেয়ে দেখো, খাও একটা।
তুমি খাও, তুমি খেয়ে বলো কেমন লাগছে।
ভালো হয়েছে, কিন্তু ফুলকপিগুলো আরেকটুখানি ছোট করে কাটলে ভালো হতো।
তোমার মতে হয়েছে। না, আর এটাই ঠিক।
ভালো লাগছে, দারুণ, এটাই ঠিক আছে, দারুণ লাগছে। একটু চাট মশলা দিলে আর একটু ভালো লাগছে।
জিরের গুঁড়ো দিয়েছো? জিরের গুঁড়ো আর ধনে পাতা।